এটা ছোটখাটো হার না, খুব খারাপভাবে হেরে গেল ভারত পাকিস্তানের সাথে। ভারত সাউথ আফ্রিকার লগে টেস্ট হেরে গেল, যেটা জিতা ম্যাচ ছিল। আর এদিকেও পাকিস্তানের সাথে হেরে যায়, যেটা খুবই খারাপভাবে। ভারত একশো ছত্রিশ রানসে অল আউট হয়ে গেল, যেখানে বৈভব সূর্যবংশী ছাড়া আর নমনধীর এই দুজন ছাড়া সব ফ্লপ। এরা ইন্ডিয়ার মেইন টিমের নাম ডুবাচ্ছে ভাই। ভারত পাকিস্তানের সাথে রিসেন্ট যতগুলো ম্যাচ হয়েছে লাগাতার আটবার ধরে আমাদের ভারত জিতে আসছে, কিন্তু এই ভারত এই দলে রেকর্ডটা ভেঙে দিল। ভারত প্রথমে ব্যাটিং করে একশো ছত্রিশ রান করে, যেটা পাকিস্তান মাত্র তেরো ওভারই চেস করে ফেলে। ওদের একজন ব্যাটার নাম হলো মাস সাদাকাত, একাই অলমোস্ট সব রান করেছে। আর আমাদের ভারত থেকে অনলি সূর্যবংশী টোয়েন্টি এইট বলে ফোর্টি ফাইভ। আগে যখন টি টোয়েন্টি ক্রিকেটে বিরাট রোহিত খেলতেন তখন মানে একটা ভরসা ছিল যে যত রিস্কি ম্যাচই হোক না কেন এরা কন্ট্রোল করে নেবে। বাট এখন দিন দিন ভারত দল থেকে সেই ভরসাটা কমে যাচ্ছে। রিস্কি খেলায় তেমন কনফিডেন্টলি খেলতে পারছে না আমাদের প্লেয়ার্সরা। পরে ম্যাচের মধ্যে অনেকটি কাহিনী হয়, মানে কন্ট্রোভার্সিয়াল ইস্যু দেখা যায়। পাকিস্তানের লগে খেলা থাকলে কন্ট্রোভার্সিয়াল ইস্যু দেখাই যাবে স্বাভাবিক। প্রথমে তো বৈভব সূর্যবংশী বয়স কম হলেও তিনি এই খেলায় দেখিয়ে দিল যে তিনি কখনো পিছিয়ে যাওয়ার মানুষ নয়। সূর্যবংশী আর পাকিস্তানের বোলার উবাইদ শাহ এই দুজনের মধ্যে কিছু খোঁজাখুঁজি চলছিল, মানে দুজনের কেউ পিছু হাঁটতে রাজি ছিলেন না। সূর্যবংশী যখন কোনো শটই ঠিকমতো খেলতে পারছিল না, উবাইদ শাহ সূর্যবংশীর দিকে তাকিয়ে মজা নিচ্ছিল। কিন্তু তিন নম্বর ওভারে কাহিনী চেঞ্জ হয়, মানে সূর্যবংশী একবার ইনসাইড আউট শট খেলতে গিয়ে মিস করার পর ওই বোলারকে বলে উঠলেন বল ডাল না বল ডাল। তার ঠিক পরের বলে সুন্দর একটা চার মেরে দেয়। কিন্তু এরপর আরেকটা জিনিস যে পাকিস্তান ব্যাটিং করার টাইমে একটা ক্যাচ নিয়ে কন্ট্রোভার্সি হয়, মানে কি হয়েছিল স্পষ্ট করে বুঝিয়ে দিচ্ছি। একটা বাউন্ডারি ক্যাচ, যেটা আমাদের প্লেয়ার নাম হলো নেহাল ওয়াদেরা, তিনি বাউন্ডারির বাইরে লাফিয়ে বলটা ছুড়ে দেন। পরে নমনধীর সেই বলটা ধরার পর দেখতে মনে হচ্ছিল যে একদম পুরোপুরি ক্যাচ সম্পন্ন করেছেন। সবাই ভেবেছিল যে আউটই হয়েছে, ব্যাটারও পেভিলিয়ন দিকে হাঁটতে শুরু করছিলেন, কিন্তু থার্ড এম্পায়ারে সেটা not out দেন। এখানে আউট না হওয়ার কারণ ছিল যে নতুন নিয়ম অনুযায়ী একজন ফিল্ডার যদি বাউন্ডারির বাইরে বাতাসে ভেসে বল ছোঁয়ার পর প্রথমে বাউন্ডারির বাইরে মাটিতে নামে, তাহলে সেটা স্বয়ংক্রিয়ভাবে বাউন্ডারি ধরা হবে, ক্যাচ নয়। এক্ষেত্রে কি হয়েছিল, নেহাল ওয়াদেরা বল ছুঁয়েই বাউন্ডারির বাইরে প্রথমে মাটিতে পড়ে, তাই নিয়ম অনুযায়ী ক্যাচটি আনফেয়ার হয়, ফলে ব্যাটসম্যানটা not out হয়ে যায়। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন।